সাবিত্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাবদা সর্ষে। পাবদা মাছ নিয়েছি, ওদিকে সর্ষে পোস্ত আছে, একসঙ্গেই বেটে নেব কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে নুন আছে, হলুদ আছে, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, আর কালো জিরে ফোড়ন করব। এটা সর্ষের তেলে হবে। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। পরের মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেল। কালো জিরে ফোড়ন করছি। এবার আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, নুন আর অল্প শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝোল ফুটছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দেব। এবার আমি কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।